আজ শুক্রবার, পবিত্র ও মহিমান্বিত একদিন। শুধু তাই নয়, আজ এক বিশেষ দিনও বটে। আজ সারফরাজ আর রূপকথার বিয়ে। বিভিন্ন চড়াই উতরাই আর টানাপোড়েনের ঢেউ মারিয়ে আজকের এই পবিত্র দিনে তারা এক হতে চলেছে, মিলিত হতে চলেছে দুটি আত্মার দেহের। দীর্ঘ যুগের প্রতীক্ষার পর আজ অবসান হলো সমস্ত অপেক্ষার। এবার শুধু হৃদয় উজাড় করে ভালোবাসবার পালা, একজন আরেকজনকে প্রাণ দিয়ে আগলে নেবার পালা এবং সবশেষে সমস্ত ভয়ানক অতীত ভুলে সুখের ভুবনে পা ফেলা। ঢাকা গলফ ক্লাবের সন্ধ্যাটা আজ যেন একটু অন্যরকম, সবকিছু একেবারে স্বপ্নের মতো। চারদিক জুড়ে নরম আলোর মিটিমিটি সৌন্দর্য। গলফ ক্লাবের গাছগুলোতে ঝুলছে ক্রিস্টাল লণ্ঠন। চারপাশের মোলায়েম শীতল বাতাসে তাজা ফুলের সুবাস ভরে আছে। বিশাল সবুজ মাঠের চারিধারে সারি সারি বাহারি ফেইরি লাইটস চলছে। দূর থেকে এক পলক দেখলেই মনে হচ্ছে যেন আকাশের তারা নেমে এসেছে পৃথিবীর মাটিতে। গলফ ক্লাবে প্রবেশদ্বারে তৈরি করা হয়েছে সাদা ও রঙিন ফুলে মোড়া একটি রাজকীয় ছাউনিযুক্ত গেট, যার নিচ দিয়ে অতিথিরা প্রবেশ করছেন পরিপাটি পোশাকে, হাসি মুখে। আজ সকলের মুখে প্রশস্ত হাসি। ড্রেস কোড অনুযায়ী বয়স্করা পরেছে ধবধবে সাদা পাঞ্জাবি আর ইয়ং ছেলেপেলে কালো স্যুট, ভেতরে সাদা শার্ট আর মেরুন নেকটাই। মহিলাদের কোনো ড্রেস কোড নেই, কারণ তারা গৎ বাঁধা নিয়মে চলতে নারাজ। সূর্যের আলো ডুবতেই ব্যস্ত ভঙ্গিতে সমস্ত মেহমান, নারী, রমণী, বাচ্চা সবাই নিজেদের বাহারি রঙা পোশাক গহনা পরে উপস্থিত হলো গলফ ক্লাবের ভেন্যুতে। দূরে নরম সুরে বাজছে ভায়োলিন ও পিয়ানোর সংমিশ্রণ রোমান্টিক সুর। মাঝে মাঝে হালকা ও উচ্চ স্বরের হাসির শব্দ মিশে যাচ্ছে বাতাসে। চারপাশের পরিপাটি ঝাঁ চকচকে আভিজাত্য দেখে মনে হচ্ছে এ যেন রূপকথার রাজ্য। ক্লাবের লেকের ধারে সাজানো হয়েছে ক্যান্ডেল আর ফুলে ঘেরা টেবিল। সেখানে সার্ভ করা হচ্ছে ফলের জুস ও ঠান্ডা কফি। মূল মঞ্চের পেছনে ঝুলছে ক্রিস্টাল ঝাড়বাতি। সাদা ফুলের তোড়ায় ভরা সফেদ সোফাগুলো অতিথিদের জন্য সাজানো। খাবারের টেবিলে কাচ্চি, বোরহানি, ডেজার্ট সহ বাহারি আইটেম সাজানো। ধীরে ধীরে অতিথির সমাগম বাড়তে লাগলো। ছোট ছোট বাচ্চারা এদিক সেদিক ছোটাছুটি করছে, যেন আনন্দ আর ধরছে না। সাদা শার্টের উপর কালো কোটি চড়ানো ওয়াটারগুলো আজ ভীষণ ব্যস্ত। এক মুহূর্ত পলক ফেলবার সময়টুকুনও নেই আজ তাদের। চারপাশে কঠোর নিরাপত্তা। পুলিশ কমিশনারের একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, আর বর তার ক্ষমতার কথা তোলাই থাকুক। এদিকে সুফিয়ান চৌধুরী আর রেখা হাসি মুখে আগত মেহমানদের আতিথেয়তা করছেন। কারোর মধ্যে কোনো তাড়াহুড়ো নেই, কোনো ব্যস্ততা নেই, সবকিছু সাজানো গোছানো। সমস্ত মেহমানদের সাথে কুশলাদি বিনিময় শেষে আবির মাহতাবের সামনে এসে দাঁড়ালেন সুফিয়ান চৌধুরী।
এরপর তপ্তশ্বাস ফেলে ঠোঁটে চিরচেনা প্রফুল্ল হাসি টেনে পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে বলে উঠলেন।
বুঝলে আবির, আর যাই কিছু হোক, জামাই আমার মনের মতো হয়েছে। কত জন্ম তপস্যা করলে এমন জামাই মিলে জানো?
মুচকি হেসে আবির উত্তর করলেন।
না স্যার, জানি না, আপনি বলুন।
সুফিয়ান চৌধুরী শব্দ করে হাসলেন, এরপর বললেন।
হাজার জনম আবির, খাঁটি হিরে পেয়েছি আমি। সে আমার মন পড়তে জানে। এর চাইতে বেশি পরের ছেলের থেকে আর কি আশা করা যায়? কিন্তু মনে রেখো, আমার মতো লাকি শ্বশুর তুমি কখনোই হতে পারবে না। তবুও তোমার জন্য দোয়া করি এমন হতচ্ছাড়া তোমার মেয়ের জীবনেও আসুক।
বলেই হাসতে হাসতে প্রস্থান নিলেন সুফিয়ান চৌধুরী। রূপকথা এখনো পার্লার থেকে ফেরেনি, ওই দিকটাই তাকে একটু নজর রাখতে হবে, কোনো ঝামেলা হলো কিনা দেখা প্রয়োজন। সুফিয়ান চৌধুরী যাবার পানে তাকিয়ে আবির দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল।
আপনি আজীবন এভাবেই হাসুন স্যার, আপনার হাসিতে পুরো পৃথিবী হাসে।
গলফ ক্লাবের ভেন্যু বড় বড় উচ্চ পদস্থ সরকারি অফিসার দিয়ে ভরে গেছে, সেই সাথে প্রশাসনের লোকে গিজগিজ করছে চারপাশ। কিন্তু কেউ নিজের প্রফেশনদারি দেখাতে আসেনি আজ, সবাই এসেছে অতিথি হয়ে। আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানের মাধুর্য আরো বাড়াতে। রূপকথাকে নিখুঁত সৌন্দর্যে সাজাচ্ছে পার্লারের সিনিয়র আর্টিস্ট। রূপকথা গায়ে জড়িয়েছে অফ হোয়াইট জামদানি, সোনালি সুতোর পাড়, আঁচলে আর জমিনে ছোট ছোট কারুকাজ। শাড়িটা পছন্দ করেছে সারফরাজ, পছন্দ করেছে বললে ভুল হবে, একদম নিজে গিয়ে জামদানি কুটির থেকে মনের মাধুরী মিশিয়ে বানিয়ে নিয়ে এসেছে। শাড়িটার সৌন্দর্যের রূপকথা চোখের পলক ফেলতে ভুলে গিয়েছিল। নিজের প্রিয়তমাকে নিয়ে কতটা ভাবলে একটা মানুষ এমন পাগলামি করতে পারে, এটাই শুধু ভেবেছে রূপকথা। শাড়ির আঁচলের বর্ডারে সুন্দর করে সারফরাজের নাম লেখা। সারফরাজ পই পই করে নিষেধ করেছে যাতে কৃত্রিম প্রসাধনী মেখে রূপকথার অনিন্দ্য সৌন্দর্য ঢেকে দেওয়া না হয়। যতটুকু না করলেই নয় ততটুকুই যেন হয়। যেই রমণী এমনিতেই স্বর্গের অপ্সরা, তার কাছে তো কৃত্রিম প্রসাধনীর সৌন্দর্য ফিকে। সারফরাজের হুমকি মাথায় রেখে ভীত হাতে সাজিয়ে চলেছে আর্টিস্ট, কারণ নামমাত্র স্পেশাল মেকআপের জন্য আর্টিস্টকে মোটা অ্যামাউন্ট দিয়েছে সারফরাজ। শুধু তাই নয়, বউয়ের সৌন্দর্য দেখে বাসুরির মুড চলে গেলে আর্টিস্টকে সারফরাজ হ্যাপি জার্নি উপহার দেবে। এসব ভেবেই তার ঘাম ছুটে যাবার জোগাড়। রূপকথার ফর্সা মুখে অল্প ফাউন্ডেশনের প্রলেপ লাগিয়ে নিখুঁত ব্লেন্ডিং করল। চোখের পাতায় স্মোকি আইশ্যাডো, মোটা করে কাজলের প্রলেপ, দীর্ঘ আইলাইনার, ব্লাশান, হাইলাইটার, ঠোঁটে নুড লিপস্টিক আর কপালে ছোট্ট একটা পাথরের টিপ দিয়ে সাজ কমপ্লিট করলো আর্টিস্ট। এরপর অভিনব কায়দায় সাদা গোলাপগুচ্ছ দিয়ে চুল বেঁধে ভারী ঘোমটা টানল। দীর্ঘ কম্পিত তপ্তশ্বাস ফেলে নেলি সোজা হয়ে দাঁড়ালো।
এরপর আর্টিস্টের পানে এক গ্লাস পানি এগিয়ে বলে উঠল,
কলিজা গলায় উঠে গেছে, নিন পানি খান।
ভয়ার্ত চোখে নেলির পানে তাকিয়ে পানি নিল মেয়েটি। এরপর ঢক ঢক করে গলায় চালান করে বলে উঠল,
হুমকিটা কি সত্যিই ছিল আপু?
নেলি অল্প দুষ্টু হেসে বলে উঠল,
এই মেয়ের বিষয়ে যা বলবে সব সত্যি। প্রাণাধিক প্রিয় তো, এর জন্য কোনো কিছুর পরোয়া করে না। আসছি।
রূপকথা নিজেকে খুঁটিয়ে আয়নায় দেখল। এরপর ঠোঁট টিপে হেসে উঠে দাঁড়ালো। রূপকথার ওড়না, ব্যাগ সবকিছু সামলে রূপকথাকে নিয়ে এগিয়ে চলল নেলি। নিচে তাদের গাড়ি দাঁড়ানো আছে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। বেশি দেরি হয়ে গেলে সুফিয়ান চৌধুরী গালি দিতে দিতে মুড নষ্ট করে ফেলবেন। রূপকথার শাড়ির সাথে মিলিয়ে নিজের শেরওয়ানি বানিয়েছে সারফরাজ। সেটা গায়ে চড়াতেই চেহারা কেমন রাজকুমারদের মতো লাগলো। ক্লিন শেপ গাল দুটো আর একটু চকচকে হলো। বরাবরের ন্যায় স্লিকড ব্যাক চুলগুলো পরিপাটি করে আছড়ে গলায় আর হাতে অল্প পারফিউম স্প্রে করে রোলেক্সের নিউ এডিশন দামি চেইনওয়ালা ঘড়িখানা হাতে পড়ল। ড্রেসিং টেবিলের উপর থেকে মাথার পাগড়িখানা হাতে নিয়ে কক্ষ ছেড়ে বাইরে বেরিয়ে এলো সে। ড্রয়িং রুমে অপেক্ষা করছেন মায়া। সিঁড়ি বেয়ে কারো নেমে আসার শব্দে উপরে তাকালেন তিনি। রাজপুত্র তুল্য একমাত্র সন্তান আভিজাত্য চলনে নামছে সিঁড়ি ধরে, ঠিক যেন গাম্ভীর্য ভরা কর্নেল সাহেব। সারফরাজকে বর বেশে দেখে চোখের জল ছেড়ে দিলেন তিনি। এরপর দেওয়ালে ঝোলানো কর্নেল সাহেবের ছবির পানে তাকিয়ে বিড়বিড় করে আওড়ালেন।
তোমাকে ছাড়াই বউ আনতে যেতে হচ্ছে, অথচ ছেলের বিয়ে, বউ নাতি পুতি নিয়ে কত সুখময় স্বপ্ন ছিল তোমার।
সারফরাজ ধীরে ধীরে নেমে এসে মায়ার কাঁধে হাত রাখল। এরপর ডাকল।
মা।
মায়া ঝটপট চোখের জল মুছে বলে উঠলেন।
চল, দেরি হয়ে যাচ্ছে।
মায়াকে ছেড়ে দরজার পানে দৃষ্টি তাক করল সারফরাজ। বিমর্ষ মুখে একাকী মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ইয়ং। সারফরাজ ইয়ংয়ের সামনে এগিয়ে গিয়ে হতাশা মিশ্রিত শ্বাস ছেড়ে বলে উঠল,
লুইসকে খুব মনে পড়ছে বুঝি?
নিজেকে আর শক্ত বাঁধনে ধরে রাখতে পারল না ইয়ং। তার ভাষাহীন ঝাপসা চোখ গড়িয়ে মোটা মোটা জল গড়ালো। অপরাধীর ন্যায় বেদনায় জর্জরিত হয়ে বিষাক্ত ঢোক গিলল সারফরাজ। এরপর বলে উঠল,
আমাকে কেন হসপিটালেই মেরে ফেললে না ইয়ং?
এই কঠিন অসহনীয় অপরাধবোধ তো আমায় বাঁচতে দিচ্ছে না। প্রতি মুহূর্তেই মরছি আমি। এসব দেখার জন্য কেন বাঁচালে তোমরা আমায়?
আজকের এই দিনে এইসব অলক্ষণে কথা না বললে তোর যাত্রা শুভ হচ্ছে না নাকি? হ্যাঁ,
আকস্মিক অভিরূপের প্রশ্নে সামনে তাকালো সারফরাজ। এরপর নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে বলল,
মিথ্যা কথাই বলছি।
অভিরূপ তাড়া দেখিয়ে বলল,
এসব অর্থহীন আলাপ অন্য এক সময় করা যাবে, এখন চল, দেরি হয়ে যাচ্ছে।
সারফরাজের সামনে এগিয়ে এসে মায়া ইতস্তত করে বলে উঠলেন।
বলছিলাম কি,
সারফরাজ তাচ্ছিল্য হেসে বলে উঠল,
আমি জানি মা, তুমি কি বলতে চাইছো। ভাইপোর জন্য মনটা খুব কাছে, তাই না? চিন্তা করো না, বিয়েতে অবশ্যই সে উপস্থিত থাকবে, নয়তো কলেজে আগুন ধরবে কি করে।
কনে পক্ষ গেট ধরার জন্য ফিতা বেঁধে অপেক্ষা করছে। এখনই বরপক্ষ এলো বলে। নেলি একদম গেটের সামনে। দর কষাকষির ক্ষেত্রে তার উপর আর কারোর স্থান নেই। আজ লাখ টাকা আদায় করে তবেই ছাড়বে সে, নয়তো বউ পাবে না সারফরাজ। অল্প সময়ের মধ্যেই বরযাত্রী এসে গেটের সামনে উপস্থিত হলো। গাড়ি থেকে একে একে নামলো অভিরূপ, ইয়ং, নজরুল। গাড়িতে রইলেন মায়া আর সারফরাজ। কামাল আগেই নেমে গেছেন। অভি নেলিকে চোখ টিপে বলে উঠল,
ওই ওই, আরে আসমানের হুর জমিনে কি করছে? নাকি আমি চোখেই ভুল দেখছি? ভুল জায়গায় চলে আসেনি তো? রূপের ঝলকে চোখ তো অন্ধ হয়ে যেতে চাইছে। কর্পুরি,
নিজের বড় বড় চোখ দুটো পলক ঝাপটে অভিকে কাঁচকলা দেখালো নেলি। এরপর মিহি স্বরে বলে উঠল,
এসব মিষ্টি কথাই হচ্ছে না আজ। লাখ টাকা ফেলো, তবেই ছাড়া হবে গেট।
টেবিলের উপর থেকে একটা মিষ্টি তুলে নিল অভি। এরপর সেটা মুখে পুরে বলে উঠল,
এক লাখ টাকায় কতটা শূন্য থাকে এক সেকেন্ডে বললে এক্ষুনি ক্যাশ দেব।
নেলি শূন্য গুনতে গিয়ে মেকি রাগ দেখিয়ে বলে উঠল,
আমার ম্যাথ সেন্স যাচাই করতে এসেছ
আরে না, তা হবে কেন?
তো?
তা বলো, শূন্য কয়টা?
শূন্য যে কয়টায় থাকুক, পটাপট টাকা ফেলে ভেতরে ঢোকো, নইলে ওখানেই সারা রাত দাঁড়িয়ে মশার কামড় খাও।
ইয়ং এগিয়ে এসে একটা বক্স নিল নেলির হাতে। বড্ড ভারী তা। নেলি টেবিলের উপর রেখে সেই বক্স খুলল। বক্স ভর্তি পিন মারা চকচকে টাকা। সন্দিহান চোখে অভিকে একবার পরখ করল নেলি। কেমন উপরের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে রেখেছে অভি। শ্যামবরণ বদপুরুষটাকে একদম ভরসা হলো না নেলির। তাই সে উপস্থিত এক মেয়ের হাতে একটা বান্ডেল তুলে দিয়ে বলে উঠল,
পেট মোটা কালো চশমাওয়ালা যেই লোকটা খ্যাক খ্যাক করে বসে বসে হাসছে আর দই খাচ্ছে, উনি দুদকের চেয়ারম্যান। তাকে নিয়ে এই বান্ডেল দেখিয়ে বলবি, এসব আসল না নকল টাকা। যদি বলে নকল, তবে এদের সবগুলোকে অ্যারেস্টের ব্যবস্থা করবি। পুলিশ নিয়ে তারপর এখানে এসে দাঁড়াবি, বুঝেছিস?
মেয়েটি সম্মতি জানিয়ে দৌড়ে গেল। মেয়েটি বান্ডেল নিয়ে দৌড়াতেই অভিরূপ পড়িমড়ি করে বলে উঠল,
আরে বোকা মেয়ে, মজা করছি। তুমিও না, মাত্র কয়েকটা টাকার জন্য এসব থানা পুলিশের কি দরকার? দাও দাও, এসব খেলনা টাকা। দুষ্টুমি করেছি তোমার সাথে। তুমিও না সব কিছুতেই সিরিয়াস, সিলি গার্ল।
বলেই হে হে করে হাসল। এদিকে অধৈর্য সারফরাজ গাড়িতে আর বসে থাকতে পারল না। সে গাড়ি থেকে নেমে নেলির সামনে এসে দাঁড়ালো। এরপর হিস করে বলল,
গেট না ছাড়লে সবগুলোর খুপড়ি উড়িয়ে দিব বলে দিলাম। এক্ষুনি গেট ছাড়া হোক।
মাছি মারার ভঙ্গিতে নেলি বলে উঠল,
ওসব মস্তানি আজ এখানে চলছে না দুলাভাই। হয় লাখ টাকা ঢালুন, নয়তো রাতভর বসে থাকুন।
সারফরাজ অভিরূপের পানে তাকিয়ে ঠোঁটে দাঁত কামড়ে চোখে চোখে কি যেন বলল। মানে বুঝতে পেরে নজর সরিয়ে নিল অভিরূপ। এরপর ফিসফিস করে নেলিকে বলে উঠল,
তোমাকে মানতে পারছি না বলে সরফরাজ আমাকে দুর্বল পুরুষ উপাধি দিচ্ছে। নিজের প্রেমিকাকে ভরা মজলিসে এভাবে বেইজ্জতি করতে খুব মজা লাগছে বুঝি? গেট ছেড়ে দাও পাজি মেয়ে।
নেলি ঠোঁট উল্টে বলল,
আমি এসব বুঝি না, তুমি টাকা দাও।
বাধ্য হয়ে সারফরাজ নিজের ব্ল্যাক কার্ড নেলির হাতে তুলে দিয়ে বলে উঠল,
যত মন চাই তত খরচ করবই, তাতে আমার কোনো আপত্তি নাই। গেটটা ছাড়। বউ কেমন হুরমতি সেজেছে তা দেখার জন্য পরাণ ধরফর করছে, দেহে পান থাকছে না। বেশি বেশি করলে কিন্তু সব কিছুতেই আগুন ধরিয়ে দিব বলে দিলাম।
কার্ডখানা হাতের মুঠোয় চেপে নেলি কেচি এগিয়ে বলে উঠল,
এসব পচা কথা বলেন না দুলাভাই। এই নিন কেচি, এক্ষুনি বউয়ের কাছে যান। হাই হাই, সময় নাই তো।
সারফরাজ ঘ্যাচাং করে ফিতা কেটে অভিরূপকে দেখে নেবে এমন শাসিয়ে ভেতরে ঢুকল। সারফরাজ ঢোকা মাত্রই বর বরণে সকলেই দৌড়ে এলো আর চারপাশে ধ্বনি উঠল, বর এসেছে, বর এসেছে। রজনীগন্ধা, বেলি আর লাল গোলাপের ছাদনা তলায় দরু দরু বক্ষে বসে আছে রূপকথা। সমস্ত ভয় আজ বুকের উপর ঝেঁকে বসেছে। কম্পিত শিহরণে দাঁতের কপাটে কপাটে বাড়ি খেতে যাচ্ছে। হাত পা বরফ তুলল। চিরচেনা মানুষটা আজ বৈধভাবে তার হতে চলেছে। ভালোবাসা মিশ্রিত শিহরণে শরীর অসাড় হতে চাইছে। এই ভয়াল অনুভূতির নাম কি রূপকথা জানে না। সে শুধু জানে একটু পরেই সারফরাজ শুধুই তার একান্ত ব্যক্তিগত পুরুষ, স্বামী, ভালোবাসার মানুষ, ভরসা কেন্দ্র আর সেভিয়র। ছাদনা তলার চারপাশ পাতলা সফেদ পর্দা দিয়ে ঘেরা, সামনে ফুলের পর্দা। রূপকথাকে ঘিরে বসেছে নেলি আর তার বন্ধুরা। দাঁড়িয়ে আছেন রেখা, আবিরের স্ত্রী রুচি সেলিনা। পর্দার একপাশে সারফরাজ, অভিরূপ, ইয়ং, নজরুল আর সারফরাজের বন্ধু। কাজী কাবিনের কাজ আগে শেষ করলেন, এরপর বর কনে দুজনেরই স্বাক্ষর নিলেন। এবার বিয়ে পড়ানোর কাজ শুরু হলো। রূপকথাকে ফেলে সারফরাজের পাশে ভরসার হাত বাড়ালেন সুফিয়ান চৌধুরী।
সারফরাজ অবাক চোখে সুফিয়ান চৌধুরীকে নিষ্পলক দেখল। এরপর শব্দহীন কেঁদে বলে উঠল।